শনিবার চোদ্দই জুন বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম নিয়ে চলে আসলাম। আজকের বিষয় আবহাওয়া। ছাব্বিশ জেলায় বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। দেশের তিন বিভাগের ছাব্বিশ জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। এই তাপপ্রবাহ আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। গতকাল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, দেশের মোট ছাব্বিশ জেলায় তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এর মধ্যে টাঙ্গাইল, ফরিদপুর, ব্রাহ্মণবাড়িয়া, খুলনা, যশোর, চুয়াডাঙ্গা জেলাসহ রংপুর, রাজশাহী, সিলেট বিভাগের উপর দিয়ে মুদ্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। তবে সারা দেশের কোথাও কোথাও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সৎমা ও দাদিকে গলা কেটে হত্যা। পটুয়াখালীতে সৎমা ও শহীদা বেগম পঞ্চাশ ও দাদি কুলসুম বিবিকে একশো পাঁচ গলা কেটে হত্যার অভিযোগ উঠেছে আলামিন নামে পঁচিশ এক যুবকের বিরুদ্ধে। গতকাল সদর উপজেলা মাদারীবুনিয়া ইউনিয়নের চারাবুনিয়া গ্রামে ঘটনা ঘটে। অভিযুক্ত আলামিন ওই গ্রামের আব্দুর রাজ্জাক খানের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানায়, আলামিন মানসিক সমস্যায় ভুগছিল। গতকাল তাকে পাবনা মানসিক হাসপাতালে পাঠানো হয়েছে। পাঁচ সীমান্তে পঁয়তাল্লিশ জনকে পুশিন। বান্দরবানের নারী পর্যটকের লাশ উদ্ধার। পশ্চিমবঙ্গে গ্রেপ্তার বাইশ রোহিঙ্গা। পাঙ্গাসের দাম পঁয়ত্রিশ হাজার টাকা। রাজবাড়ীর গোয়ালন্দ পদ্মা নদীতে জেলার জালে আটকা পড়া সাড়ে একুশ কেজি একটি পাঙ্গাস মাছ পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি হয়েছে। টাকার জন্য হত্যা অন্তঃসত্ত্বা বোনকে। নোয়াখালীর সুবর্ণচরে জমি বিক্রির টাকা আত্মসাৎ করতে অন্তঃসত্ত্বা ছোট বোনকে হত্যার ঘটনায় দুই আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব। গতকাল দুপুরে র্যাব এগারো সিপিসি তিন কোম্পানির কমান্ডার ভারপ্রাপ্ত সিনিয়র সহকারী পুলিশ সুপার মিঠুর কুমার কুণ্ডু প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। ভোগান্তির ঢাকা ফেরা। ঈদের লম্বা ছুটি কাটিয়ে ঢাকায় ফিরতে শুরু করেছেন কর্মজীবী মানুষ। শিডিউল বিপর্যয় ছাড়াই সকাল থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যথাসময়ে ট্রেনগুলো ছেড়ে আসছে। যাত্রাপথে ছিল না ভোগান্তি, একই অবস্থা সড়কপথেও। টার্মিনালগুলোতে ছিল ঢাকা ফেরত যাত্রীর ভিড়। কথায় কথায় বাজছে সংঘর্ষ। মাইকে ঘোষণা দিয়ে মারামারি। গোপালগঞ্জের কোটালীপাড়ায় মাঝবাড়ি ও বঙ্কুর গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটছে। এতে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছেন। যৌতুক না পেয়ে বরপক্ষের হামলা। লালমোহন উপজেলায় বৌভাত অনুষ্ঠানে যৌতুকের টাকা ও স্বর্ণালংকার না পেয়ে কনের বাড়িতে হামলা করেছে বরপক্ষ। বিয়েবাড়িতে নাচ গান নিয়ে সংঘর্ষ, বোমা। মাদারীপুরে বিয়েবাড়িতে নাচ গান নিয়ে হাতাহাতি জেরে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। সারা দেশে চব্বিশ ঘন্টায় গ্রেপ্তার পনেরোশো সাতষট্টি জন।
সাংগঠনিক কার্যক্রমে জোর তৎপরতা এনসিপিবির। দেশে ফিরেছেন বারো হাজার আটশো সাতাত্তর হাজি, মৃত্যু ছাব্বিশ জনের। সমুদ্র সম্পদ রক্ষায় শক্ত অবস্থান বাংলাদেশ। জুলাই আন্দোলনের হত্যা চেষ্টা, হাসিনা জয়সহ দুইশো বাইশ জনের বিরুদ্ধে মামলা। প্রিয় দেশবাসী, প্রতিদিন সংবাদ শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।